গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার চ্যানেলে নতুন একটি vlog-এ তোমাদের স্বাগত জানাই। আজকে শনিবার, ঘড়িতে বাজে প্রায় 10:30। আজকে আমাদের ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি হয়েছে, ছুটির দিন যেহেতু, অফিস নেই, স্কুল নেই, এই জন্য মানে একটু ঘুমাচ্ছিলাম আর কি, রেস্ট নিচ্ছিলাম। তো এত বেলাতে এখন আমি দেখো চা নিয়ে বসেছি। এদিকে দেখো মনটা আজকে ভালো নেই, ছুটির দিন, বাবির শরীরটা কালকে থেকেই খারাপ, ওর জ্বর এসেছে, শুয়ে আছে এই যে পাশে আমার। ওর ভালো লাগছে না এখন, প্রায় 101 মতো জ্বর। সকালে দুধ দিলাম, একটুখানি দুধ খেলো, বেশি খেলো না। এবার ব্রেকফাস্ট করেনি, বলছে আমি কিচ্ছু খাবো না, আমার ভালো লাগছে না। এখন দেখি কি করা যায়। আজকে মনটা সত্যিই খারাপ লাগছে সকালবেলা উঠে। এদিকে প্রচুর কাজ থাকে ছুটির দিনে, বেরোতে হবে আমাদের, কাজে যাব। ওর বাবা আবার বাজারে গেছে, বাজার নিয়ে আসবে, সেগুলো তোলা টোলা প্রচুর কাজ। তো যাই হোক, চাটা শেষ করে যাই, দেখি কি ছেলেটাকে তুলে কি খাওয়ানো যায়। চুপচাপ শুয়ে আছে, যে ছেলে এত মানে দুরন্ত, সারাদিন লাফায়, সে এখন চুপচাপ শুয়ে রয়েছে। দেখতে ভালো লাগে না না এটা। আর ছুটির দিন আমরা বাড়ি আছি, ও একটু খেলে, গল্প করে, আনন্দ করে, কত ভালো লাগে। আজকে একদম চুপচাপ হয়ে আছে। যাই হোক চলো এবার ব্রেকফাস্টের দিকে যাই, তারপর বেরোবো, একটুখানি কাজ আছে, একটু ব্যাংকে যাব। তোর বাবা অফিস থেকে, এই অফিস না মানে বাজার থেকে এলে তারপর বেরোবো। চলো দেখি দিনটা কেমন যায়। বাবি ও শোনা, ওঠো, অনেক বাজে বাবা, তুমি তো কিছু খাওইনি। ও বাবা তাকাও, এই যে ও বাবি, বাবি ওঠো, দেখি আমার সোনাটা কই। ও বাবা আমার জ্বর নেই এখন, ওঠো বাবা, একটু খাও, চলো ওষুধ দেবো তো। এই যে আসো বাবা, আমার সোনা তো, এটা আমার সোনা। কত বেলা হয়ে গেছে জানো? চলো আমরা একটু রোদে যাই, চলো টুপিটা পরিয়ে দিয়ে মাথা ব্যথা কমবে, চলো চলো একটু ওষুধ খেলেই তো কমবে।
মাথা ব্যথা করছে।
ওঠো বাবা আমার, ও সোনা, ও তো তুমি শুয়ে থাকলে ভাল লাগে বলো?
হুম।
ও ভাল লাগছে না তো আমাদের কারোর, কষ্ট হচ্ছে তো। ওঠো বাবা, ও বাবা, ও সোনা ওঠো, আসো কোলে নিয়ে যাই, চলো চলো।
হুম।
তুমি পোচ বানিয়ে দিয়েছি তো, একটু পোচটা খাও, খেয়ে ওষুধ খাবে, ওঠো আসো।
বিছানায় খাবো।
হ্যাঁ এখানে খাবে?
বিছানায়।
তাহলে উঠে বসো, ওঠো আসো, উঠে বসো, উঠে বসো। ও তো, ও বাবা রে, মা ও বিছানা খাবে, তুমি এখানে বসে চেয়ার নিয়ে খাওয়াতে পারবে?
মাথা ব্যথা করছে।
টুপিটা পরিয়ে দি। ও শোনা, কাঁদছো কেন? আজকে সকালে কিছুই ব্রেকফাস্ট বানাইনি, এখানে কিনে নিয়ে এসছে কচুরি আর আলুর তরকারি। এবার এই খেয়ে নিচ্ছি। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য ভাবলাম কেনা খাবারই খেয়ে নিই আজকে। আর বেরোবো, কিছু কাজ আছে বলে আজকে লাঞ্চটাও আমি বানাচ্ছি না, মাই বানাবে। চলো, সকালের খাবার খেতেই প্রায় অনেক বেলা, প্রায় 12টা বাজে, চলো খেয়ে নিই। ঘড়িতে বাজে প্রায় 1:30, একটু ব্যাংকে যাব বলে রেডি হয়ে নিয়েছি। এদিকে দেখো বাবি শুয়ে রয়েছে, বাবির শরীরটা ভালো না, ওর উঠতে ইচ্ছা করছে না, মানে জেগে জেগেই আছে, চুপচাপ শুয়ে আছে। আমি বলছি, তুই শুয়ে থাক বাবা, আমরা একটু ব্যাংকের কাজটা করেই এক্ষুনি চলে আসবো। তো বেরোচ্ছি, আর কিছু জিনিসপত্র নেওয়ার আছে, তো সেগুলো এনে নেব। আর আজকে রান্না তো আমি করছি না, মাই করছে। মনটা ভালো নেই, ছেলেটার শরীরটা খারাপ থাকলে না কিছু ভালো লাগে না। কি করবো বলো, দেখি বিকেলবেলা আজকে ডক্টরের কাছে নিয়ে যাব। ঠিক আছে, আসি, চলো যাই, কাজগুলো করে আসি। সবজি বাজার এসে গেছে, এই যে অনেক কিছু এনেছে, মেথি শাক, পেঁয়াজ কলি, পেঁপে, উচ্ছে, বাঁধাকপি, ফুলকপি এনেছো? ও ফুলকপি আনেনি, কড়াইশুঁটি সব কিছু এনেছে। আর মাছ মাংসের মধ্যে শুধু মাংস এনেছে, কারণ আগের সপ্তাহের অনেক মাছ রয়ে গেছে, খাওয়া হয়নি। আর এদিকে সব প্রিপারেশন করে রেখেছে, এখানে মা রেডি করেছে আলু ভাজা, কুমড়ো ভাজা, আর খিচুড়ির জন্যে চাল আর ডাল ভিজিয়ে রেখেছি। আজকের হচ্ছে এই রেসিপি। তোমাকে তাকাতে হবে না,
এই কাজ।
চলো কাজগুলো করে নিই। না ট্রেনে ওঠা হয় না, এটা ঠিক, লোকাল ট্রেনে তো আর উঠি না। আগে ডেলি এই ট্রেনে যেতাম, ডেলি। চলো, কি জ্যাম, কি জ্যাম, কত ঘুরে ঘুরে এসেও জ্যাম কমলো না।
এখানে জ্যাম হচ্ছে গিয়ে গাড়ি ভুলভাল ঢুকিয়েছে, কাজ হচ্ছে
ব্যাংকের সামনে প্রচুর বাজার বসেছে। শীতকালের এই রং বেরঙের বাজার দেখতে কিন্তু দারুণ লাগে।
যেতে হবে।
তোমাকে দূরে আর যেতে হবে না, আর আমাকেও তাহলে এখানে আসতে হবে না। কি রাস্তায় জ্যাম, জ্যাম আর যাচ্ছে না।
লাগছে? কাজ টাজ করে চলে এসছে। শুকায়নি তো মনে হয়, খোলো ব্যাগগুলো, নাওনি তো, ভারী আরও আছে দুটো। দেখি বাবিটা একটুখানি খেয়েছে, খেয়ে বললো শুয়েছে। চলো যাই এবার আমরা খাই, কত বেলা হয়ে গেল। আমার গাছগুলো আজ একটু রোদ পেয়েছে, এখন তো রোদ চলে গেছে। কি অবস্থা,
আছে মনে হয়।
জ্বর আছে? হ্যাঁ দেখতে হবে। তাহলে ওষুধ কি এখন দেবে?
6 ঘন্টা হলো।
6 ঘন্টা তো হয়নি। বাবা কালকে ড্রয়িং ক্লাসও যেতে পারবে না, এইভাবে যেতে পারে নাকি? থাক, এই তো।
বাবা কোথায়?
খেয়েছো তুমি? খেয়েছো?
ওরা খেতে পারেনি।
আহারে খিদে পাচ্ছে বাবা? চলো যাই আমরা খাই। আজকে দুপুরে রান্না হচ্ছে খিচুড়ি, ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে নিয়েছি, আর আছে পাঁপড় ভাজা, কুমড়ো ভাজা আর আলু ভাজা। আজকে সব মা করেছে, আমি আজকে কিছুই করিনি। অনেকটা বেলা হয়ে গেছে, মা আর আমি খেতে বসেছি। ছেলে তো পুরোটা খেতে পারলো না, একটুখানি খেয়েছে, দিয়ে শুয়ে আছে। চলো খেয়ে নিই, মুখে দিয়ে দেখি। মা ভালো হয়েছে। শীতের সবজি দিয়ে একটা আলাদা স্বাদ আছে, সেটা বেশ ভালো হয়েছে। তুমি খিচুড়ি ভালো করো বরাবর, তাতের মধ্যে নারকেল পড়েনি। আমরা ছোটোবেলায় যত খিচুড়ি খেতাম সব নারকেল ছাড়া খেতাম না, বলো? তখন বাড়িতে গাছ ছিল, নারকেল ছিল, তখন নারকেল ফেলা যেত, এত নারকেল। যাই হোক, খাবারটা খুব ভালো হয়েছে, কিন্তু বাবি পুরো খেতে পারলো না, এটাই খারাপ লাগে। বিকেলে নিয়ে যাবো ডাক্তারের কাছে, যা হবে ডাক্তার বলবে, দেখি।
হ্যাঁ হ্যাঁ, না নিতে হবে।
নিতেই হবে না, যে ছেলে সারাদিন লাফিয়ে বেড়ায় আজকে চুপচাপ শুয়ে রয়েছে।
খেয়ে নিই। ঘড়িতে বাজে প্রায় সন্ধে 6:30। তো আমরা বেরিয়ে পড়লাম, বাবিকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে ডক্টরের চেম্বারটা একটু দূরে, তার জন্য গাড়ি বুক করে নিয়েছি। মনটা ভালো লাগছে না, ছেলেটার শরীরটা খারাপ, সেই ডক্টরের কাছে নিয়ে যেতেই হলো। ভেবেছিলাম এমনি প্যারাসিটামল দিলে হয়তো কমে যাবে, কিন্তু কমলো না। আর জানি ডক্টরের কাছে গেলে কিন্তু অ্যান্টিবায়োটিকই দেবে, কিন্তু কিছু করার নেই, যখন বাড়াবাড়ি হয়ে যায় তখন তো অ্যান্টিবায়োটিক দিতেই হয়। তো আমরা সেই জন্যেই যাচ্ছি। তো গিয়ে দেখি উনি কি বলেন, কিছু টেস্ট দেন কি না, সবটাই দেখে নিই। ডক্টরের সাথে কথা বলে এলাম, তো উনি অ্যান্টিবায়োটিকই দিলেন, 5 দিনের কোর্স। কিছু করার নেই না, বাড়াবাড়ি হয়ে গেছে তাই। তো আমরা ওখান থেকেই বেরিয়েছি, ওখানে অ্যাকচুয়ালি ভিডিও করা অ্যালাউড নয়, তাই ওখান থেকে বেরিয়ে আবার গাড়ি বুক করে নিয়েছি, দিয়ে আসছি। তো সামনেই একটা মা কালীর মন্দির আছে, অনেক বড়, বেশ খুব সুন্দর মন্দির। তো সেখানেই সন্ধ্যের আরতি হচ্ছিল আর কি, আমরা একটু দেখলাম, দেখে এগিয়ে আসছি বাড়ির দিকে এবার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। মন মেজাজটাও ভালো নেই, বাবি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক এই আশা রাখি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, তো ততক্ষণের জন্য বাই।